বন্ধুরা, আমি West Bengal SSC Group সিডির জন্য ক্লাস স্টার্ট করেছি। আমি অলরেডি 9টি ক্লাস করিয়েছি, আজকে আমাদের 10 নম্বর ক্লাস। আর আজকের যেটা ক্লাস নেবো আমি, তার টপিক হলো ভারতের বিখ্যাত ব্যক্তিদের উক্তি ও কিছু কিছু সমাধিস্থল আমরা তার সাথে সাথে দেখে নেব। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক। দেখো, ভারতের বিশিষ্ট কয়েকজন ব্যক্তির ঐতিহাসিক উক্তি, চলো আমরা দেখে নিই তাহলে। ইনকলাব জিন্দাবাদ, এই উক্তিটি কে করেন? ভগৎ সিং করেন। ঠিক আছে, তারপর দেখো, দিল্লি চলো বা জয় হিন্দ, এই উক্তিটি কে করেন? নেতাজি সুভাষচন্দ্র বসু। তারপর দেখো, করেঙ্গে ইয়া মরেঙ্গে, আশা করছি এটা সবাই জানো, কে করেন? মহাত্মা গান্ধী। তারপর দেখো, পূর্ণ স্বরাজ, পূর্ণ স্বরাজ কে বলেছিলেন? জওহরলাল নেহেরু। ঠিক আছে, নেক্সট দেখো, জয় জগৎ কে বলেন? বিনোবা ভাবে। মারো ফিরঙ্গকো কে বলেন? এই উক্তিটি কে করেন? মঙ্গল পাণ্ডে। তাহলে দেখো, আমরা যেগুলি পড়লাম সেগুলো আবার রিভাইজ করে নিই চলো। ইনকলাব জিন্দাবাদ উক্তিটি কে করেন? ভগৎ সিং। দিল্লি চলো বা জয় হিন্দ, আশা করছি এটা সবাই জানো, নেতাজি সুভাষচন্দ্র বসু করেন। করেঙ্গে ইয়া মারেঙ্গে মহাত্মা গান্ধী করেন। পূর্ণ স্বরাজ জওহরলাল নেহেরু, জয় জগৎ বিনোবা ভাবে, আর মারো ফিরঙ্গকো এই উক্তিটি করেন মঙ্গল পাণ্ডে। আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। দেখো নেক্সট দেখো, সাম্রাজ্যবাদ কো নাশ হো, সাম্রাজ্যবাদ কো নাশ হো, এই উক্তিটি কে করেন? ভগৎ সিং। তারপর দেখো, স্বরাজ আমার জন্মগত অধিকার, এই উক্তিটি কে করেন? বাল গঙ্গাধর তিলক। সরফরোশি কি তামান্না আব হামারে দিল মে হ্যায়, এই উক্তিটি কে করেন? রামপ্রসাদ বিসমিল। তারপর দেখো, সারে জাহাজ সে আচ্ছা কে করেন? মোহাম্মদ ইকবাল। তারপর দেখো, বন্দে মাতরম কে করেন এটি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান কে বলেন? অটল বিহারী বাজপেয়ীজি। তারপর দেখো, জনগণ মন অধিনায়ক জয় হে, আশা করছি এটা সবাই জানো, রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব, কে বলেন? কার উক্তিটি? সুভাষচন্দ্র বোস বা বসু। তাহলে চলো এ কটাই আমরা রিভাইজ করে নিই। সাম্রাজ্যবাদের বাদ কো নাশ হো ভগৎ সিং। স্বরাজ আমার জন্মগত অধিকার, এই উক্তিটি কে করেন? বাল গঙ্গাধর তিলক।
সরফরোশি কি তামান্না अब हमारे दिल में है, রামপ্রসাদ বিসমিল। সারে জাহাজ সে আচ্ছা, মোহাম্মদ ইকবাল। বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান, অটল বিহারী বাজপেয়ীজি। জনগণ মন অধি নায়ক জয় হে, আশা করছি সবাই জানো রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা আমাকে রক্ত, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব, কে বলেন? সুভাষচন্দ্র বোস বা বসু। ঠিক আছে, তাহলে আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। নেক্সট দেখো, জয় জওয়ান জয় কিষান, এই উক্তিটি করেছিল লাল বাহাদুর শাস্ত্রী। তারপর দেখো, মেরা ভারত মহান হ্যায়, কে বলেন? রাজীব গান্ধী। তারপর গরিবি হাটাও, আশা করছি এটা সবাই জানো, ইন্দিরা গান্ধী। তাহলে চলো এই পর্যন্ত আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা তার সাথে সাথে কিছু সমাধিস্থল দেখে নিই, ঠিক আছে। দেখো যেমন দেখো সমাধিস্থলের মধ্যে বিজয়ঘাট, ব্যক্তি কে যুক্তের সঙ্গে? লাল বাহাদুর শাস্ত্রী জি, ঠিক আছে। তারপর দেখো সাসারাম, যেটা বিহারে আছে, শেরশাহ, ঠিক আছে। তারপর দেখো সমাধিস্থলের নাম যেমন কিষানঘাট, কার সমাধি এখানে দেওয়া হয়েছে? চরণ সিং। তারপর দেখো নারায়ণঘাট, নারায়ণঘাটের সঙ্গে যুক্ত কে? গুলজারিলাল নন্দ। রাজঘাট, রাজঘাটের সঙ্গে কে যুক্ত? মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর ওখানে সমাধিস্থল। তারপর দেখো অভয়ঘাট, অভয়ঘাটের সঙ্গে যুক্ত কে? মোরারজি দেশাই। শক্তিস্থল, শক্তিস্থলের সঙ্গে যুক্ত হচ্ছে ইন্দিরা গান্ধী। তাহলে চলো এগারোটা আবার রিভাইজ করি আমরা। বিজয়ঘাটের সঙ্গে যুক্তকে যদি বলা হয় বা কার সমাধিস্থল ওখানে আছে? লাল বাহাদুর শাস্ত্রী। সাসারাম বিহার আছে শেরশাহ। কিষানঘাটের সঙ্গে যুক্ত চরণ সিং। নারায়ণঘাট গুলজারিলাল নন্দ। রাজঘাট মহাত্মা গান্ধী। অভয়ঘাট মোরারজি দেশাই। আর শক্তিস্থল ইন্দিরা গান্ধী। আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। নেক্সট দেখো বীরভূমি রাজীব গান্ধী। তারপর দেখো শান্তিবন কে যুক্ত? জওহরলাল নেহেরু। তাজমহল আশা করছি এটা সবাই জানো, মমতাজ।
ঐকতাস্থল কে যুক্ত এখানে? জ্ঞানী জৈল সিং বা চন্দ্রশেখর। ঠিক আছে। তারপর দেখো দিল্লি হুমায়ুন টম, এখানে হচ্ছে হুমায়ুন। তারপর দেখো চৈত্যভূমি, চৈত্যভূমির সঙ্গে যুক্ত হচ্ছে বি আর আম্বেদকর। তারপর দেখো আগ্রার যে তাজমহল শাহজাহান। তারপর দেখো সমতাস্থল জগজীবন রাম। তাহলে চলো এবার আবার রিভাইজ করি আমরা। বীরভূমি রাজীব গান্ধী, শান্তিবন জওহরলাল নেহেরু, তাজমহল মমতাজ, আগ্রা তাজমহল বললে শাহজাহানও হবে, ওখানে শাহজাহান সমাধি দেওয়া হয়, আশা করছি তোমরা এটা জানো। সমতাস্থল জগজীবন রাম, চৈত্যভূমি বি আর আম্বেদকর, দিল্লি হুমায়ুন টম, যেটা হুমায়ুন আছে, আর ঐকতাস্থল হচ্ছে জ্ঞানী জৈল সিং বা চন্দ্রশেখর। এরপর দেখো নেক্সট দেখো, দেখো মরভি যেটা মহারাষ্ট্রে আছে, কে যুক্ত? নানা সাহেব। তারপর দেখো কাবুল, কাবুলে কার সমাধিস্থল আছে? বাবর। তারপর দেখো মিশর, মিশরে কে আছে? আলেকজান্ডার। লাহোর, লাহোরে কে আছে? জাহাঙ্গীর। ঠিক আছে। ব্রিস্টল যেটা ইংল্যান্ড, ব্রিস্টল ইংল্যান্ড হচ্ছে রাজা রামমোহন রায়। তারপর দেখো সেকেন্দ্রা, সেকেন্দ্রা কোথায় জানো? আশা করছি আগ্রাতে, এখানে আছে কার সমাধিস্থল? আকবরের। তারপর দেখো মহাপ্রয়াণঘাট, মহাপ্রয়াণঘাটের সঙ্গে যুক্ত কে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তাহলে চলো এবার আবার রিভাইজ করে নিই। মরভি মহারাষ্ট্র, এর সঙ্গে কার সমাধিস্থল আছে যদি বলা হয়? নানা সাহেব। কাবুল বাবর, মিশরে কার আছে? আলেকজান্ডারের। লাহোরে জাহাঙ্গীর, ব্রিস্টল ইংল্যান্ড রাজা রামমোহন রায়, সেকেন্দ্রা আগ্রা আকবর, আর মহাপ্রয়াণঘাট ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ঠিক আছে। তাহলে দেখো বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্ত ক্লাস ছিল। আমি এভাবেই তোমাদের নেক্সট অন্য কোনো একটা টপিকের ওপর ক্লাস দিতে থাকবো। ঠিক আছে। আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে এই পিডিএফগুলো সেখানে তুমি পেয়ে যাবে। ঠিক আছে। আর তোমাদের সবাইকে পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।